নমস্কার, আজকে আবার আমরা চলে এসেছি নতুন একটা এপিসোড নিয়ে tobuo Bhoutik চ্যানেলে। যদি চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর প্রচুর শেয়ার করুন, যাতে আমরা এগিয়ে যেতে পারি এবং অন্যরাও আমাদের এক্সপিরিয়েন্সগুলো শুনতে পারে। আর কি করবেন, সাবস্ক্রিপশনের সাথে সাথে পাশের বেল আইকনটি প্রেস করবেন। কেন? যখনই আমরা এক্সপিরিয়েন্স নিয়ে আসবো তখনই আপনারা আপনাদের মুঠো ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই ঘটনাটা 2002-3 এর হবে।
আচ্ছা।
না, 2005 এর হবে, অনেক বছর আগে তো।
হতেই পারে, হ্যাঁ।
18-19 বছর আগে।
হুম। এটা গল্পটা হচ্ছে আমার আর আমার এক বান্ধবীর, ওদের বাড়িতে। আমি বান্ধবীর নাম নিচ্ছি না, জায়গাটার নামও নিচ্ছি না, এইটুকুনি বলতে পারি বেহালার একটা জায়গাতে।
একটু জোরে বললে ভালো হয়।
এইটুকুনি বলতে পারি বেহালার একটা জায়গা।
হুম।
আচ্ছা।
আমি আমার এক বান্ধবীর বাড়িতে যাই নাইট স্টে করতে।
আচ্ছা।
মানে আমরা কিছু জিনিসে কাজ করছিলাম, রাদার সেই সময় খুব মানে নতুন নতুন এসছিল ফটোশপ, যদি মনে থাকে।
হুম।
ফটোশপটা তখন নতুন নতুন এসছিল, প্রচুর ইনস্টিটিউটের লোকে ভর্তি হচ্ছিল ফটোশপের কাজ করার জন্য। তো আমি আমার সেই বান্ধবীর বাড়িতে যাই, ও শিখছিল, আমিও শিখছিলাম, একটু প্র্যাকটিস করব বলে। তো প্লাস গল্প আড্ডা যা হয়।
হ্যাঁ।
তো আর মানে সময়টা ছিল ওই কালী পুজোর সময় সময়, মানে কালী পুজো আসছে
আচ্ছা।
হুম।
হুম।
ওই রকম সময়।
মানে অক্টোবর নভেম্বর এরকম।
এবার আমরা না আর মানে তখন তো এরকম একটা গরম থাকতো না, ওই নভেম্বরের সময়টা হালকা হালকা কিন্তু ঠান্ডা পড়তো, মানে সোয়েটার কোট পরার না হলেও মোটামুটি রাতের বেলা, হ্যাঁ ফুল স্লিভ, বা রাতের বেলা আমরা শুলে চাদর কম, মানে চাদর তো নিতামই ওই সময়টা ইয়ে ছিল যখন।
হ্যাঁ। বাট একটু ফুল স্লিভ পরতে হবে। হুম। হ্যাঁ।
তো আমরা না খেয়ে দিয়ে নিয়েছি, নিয়ে আমরা দুজন মিলে প্র্যাকটিস করছিলাম। প্র্যাকটিস করতে করতে না মানে পাওয়ার কাট হয়ে যায়। এবার ওদের দুটো ফ্ল্যাট ছিল, মানে আমরা আর একটা ফ্ল্যাটে ছিলাম দুজন, মানে পাশাপাশি দুটো ফ্ল্যাট ছিল ওদের, একটাই ফ্লোরে দুটো ফ্ল্যাট।
আচ্ছা। দুটো ফ্ল্যাট। আচ্ছা।
হ্যাঁ, তো ওই ফ্ল্যাটটাতে ওর ফ্যামিলির সবাই ছিল, আর এই ফ্ল্যাটটাতে কম্পিউটার ছিল। আমরা দুজন প্র্যাকটিস করছিলাম, করতে করতে ওরকম পাওয়ার কাট হয়ে যায়। তো পাওয়ার কাট যখন হয়ে যায়, দুজন মিলে প্রথমে গল্প করছিলাম আমরা। তারপরে না আমাদের একটু সাফোকেটিং লাগছিল, জানলাটা বন্ধ ছিল। সাফোকেটিং যখন লাগছিল, যে ঘরটা কম্পিউটার ছিল আর একটা ঘর ছিল, ওই ঘরটাতে গেছি। ওই ঘরটাতে গিয়ে আমরা না জানলাটা খুলে বাইরেটা দেখা যায়, রাস্তাটা,
হুম।
মানে মেন রোডটা।
মেন রোডটা। জানলাটা খুলে দুজন মিলে না গল্প করছিলাম।
আচ্ছা।
গল্প করতে করতে আমরা মানে ওর বাড়িটা যেখানে ছিল না, আশেপাশে প্রচুর গাছপালা ছিল, আর মানে বাড়িটার সামনেই, মানে ওই দরজাটা খুললেই, মানে যদি আমি জানলা দিয়ে এরকম দেখি, এরকম জায়গাটা ল্যাম্পপোস্ট, ঠিক আছে, মানে রাস্তায়, আমরা তো উঁচুতে আছি রাস্তায়।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো আমরা না গল্প করতে করতে না মানে হঠাৎ we noticed একটা মানে আনন্যাচারাল সাম মুভমেন্ট ল্যাম্পপোস্টের কাছে, মানে ল্যাম্পপোস্টের তলায়। আমার, হ্যাঁ, আমার গায়ে কাঁটা দিচ্ছে।
So you can see that someone. আচ্ছা।
আমরা না ভালোভাবে দেখতে যাই যে কি দেখছি।
হুম।
আমার এখনো মনে আছে, পুরো সাদা চামড়া, হ্যাঁ, একজন মানে হ্যাঁ, পুরো পেল স্কিন না, একদম ধপধপে ফর্সা, মানে সেতি হলে যেরকম হয় ওরকম পুরো সাদা চামড়া, মহিলা একজন, সাদা চামড়া, সে সাদা শাড়ি পরে আছে, ঠিক আছে।
হ্যাঁ। লাইক পেল স্কিন পুরো। দুধের মতো। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। বাবারে!
আর মানে ওই এখন ডেডলক্স হয় না, ওরকম জটার মতন পুরো সাদা চুল, মানে আমি জাস্ট এরকম ভাবে দেখছি, এরকম মুখটা পুরো কভার করে, ঠিক আছে, আর এরকম খসে খসে যাচ্ছে।
হ্যাঁ। বাবারে!
এবার যখন মানে এরকম ঘষে ঘষে যাচ্ছে, আমরা না ওকে খুব ভালোভাবে দেখার চেষ্টা করছি যে মহিলা এরম করে কেন যাচ্ছে। তো ওরকম ঘষে ঘষে যেতে যেতে না ও জাস্ট এরম ভাবে ওপরে তাকিয়েছে, মানে ওই যে মুখটা আমার এখনো মনে পড়লে আমার গা পুরো শিউরে ওঠে। অদ্ভুত একটা ঝলসানো টাইপের স্কিন, মানে আমি বলে সাদা, কিন্তু মানে হয় না কিরকম একটা ঝুলে পড়ার মতন বা পচন ধরলে যেরকম হয় ওরকম একটা স্কিন, আর চোখগুলো না পুরো সাদা,
হ্যাঁ। কি বলছো?
মহিলাটা পুরো সাদা। ওই দেখে আমরা দুজন এত ভয় পেয়ে গেছি, আমরা ধাড়াম করে দরজাটাকে বন্ধ করে দিয়েছি।
অবভিয়াসলি লাইক তোমরা রেডি ছিলে না এটা দেখার জন্য।
হ্যাঁ, ধাড়াম করে দরজাটা বন্ধ করে দিয়ে আমরা মানে ঘরে বসে আছি। ইনফ্যাক্ট পরের দিন দুজনই খুব জ্বর নিয়ে উঠেছিল, মানে আই মানে কুডন্ট কাম ব্যাক। পরের দিন সকালবেলা আমার এত শরীর খারাপ হয়ে গেছিলো, আমি তারপরে বিকেলবেলা ওদের বাড়ি থেকে বেরিয়ে নিজের বাড়ি ফিরি।
বাবারে!
আমি জানি না ওই রাতে আমি কি দেখেছিলাম বা আমরা দুজনে কি দেখেছিলাম। এখনো ওই রাতের গল্প করলে আমরা দুজনেই শিউরে উঠি, because লোকে ভাববে যে জানলা দিয়ে দেখেছিল, এটা একটা ভয় কি না ভয়, কারণ তারপরে না মানে হয়তো ওটা দেখেছিলাম বলেই মানে বেশ 1-1.5 মাস আমাদের ওপর এই একটা এফেক্ট ছিল, মানে রাত্রিবেলা শুতে গেলেই যেন ওই চোখটা মানে ওই মুখটা, বিশেষ করে ওই পুরো সাদা ঘোলাটে একটা চোখ, ওটা মানে মুখে মানে কাছে আমাদের চোখের কাছে ভেসে উঠতো।
মানে ওটা মাথায় একটা এ হয়ে গেছে। মানে মুখটা ভেসে উঠছে। হুম।
জানি না ওটা কোনো মানুষ ছিল নাকি মানে সামথিং সুপার ন্যাচারাল নাকি কোনো ধরনের জন্তু, নো ক্লু কি ছিল জানি না। কেউ যদি কোনোদিন এরকম দেখে থাকেন বা এই সম্বন্ধে কোনো জ্ঞান থাকে আমাকে অবভিয়াসলি কমেন্টে জানাবেন, কারণ আজ অবধি আমার মনে হয় আমি ওই রাত্রিরে কি দেখেছিলাম এক্স্যাক্টলি।
কি ছিল ওটা? মানুষ না কোনো জন্তু?
সত্যি অজানা, এই মানে এই অজানা জিনিস আমাদের এই পৃথিবী ভরে আছে, বিভিন্ন দেশে আছে।
মানে কলকাতার মতন একটা শহরে যেখানে আমরা একটা জমজমাট জায়গা আনন্দ উৎসব করছি, সেই অজানা গলিতেও রাতের বেলা এত কিছু,
বেহালা মানে সাউথ কলকাতা, মানে সাউথ কলকাতা ইজ মানে আর যে জায়গাটার কথা বলছি কোয়াইট পশ এরিয়া, মানে রাত্রি 10টা 11টা অবধি দোকানপাট সব খোলা থাকে সেই রকম একটা জায়গায়।
একটা এত পশ এরিয়ায় এরকম ভাবাই যায় না।
যদিও আমরা যেটা এক্সপিরিয়েন্স করেছিলাম অ্যারাউন্ড 2:30 3টে হবে, কিন্তু স্টিল ওটা কি ছিল। আর আমাদের মানে দরজাটা মানে জানলাটা বন্ধ করার পরে আমরা দুজন মারাত্মক ভয় পাচ্ছিলাম যে জানলা ভেদ করে যদি চলে আসে, সেই সময় তো বয়সটাও অনেক কম।
হ্যাঁ, মানে সাডেনলি আবার যদি কিছু হয়।
হুম।
হ্যাঁ।
কি কেমন লাগলো?
সো
ভয় কি পাচ্ছেন? বুঝতে পারছি না তো। তাহলে একটু যদি ভয় পান কিছু লিখুন কমেন্ট বক্সে। তাহলে আসছি পরবর্তী এপিসোড নিয়ে, tobuo Bhoutik চ্যানেলে। আজকে এই পর্যন্তই।
স্টে টিউনড। নমস্কার।
নমস্কার, শুভরাত্রি।
নমস্কার।